এই এত বড় কোরাল মাছ এত ক্যামেরাই ওঠে না।
কোরাল মাছ বড়।
এটা কয়
এই তো আমি কোরাল মাছ এই প্রথম দেখলাম এত বড়। কত উনিশ কইলে না বিশ কইল? আর যে একটা মেয়েদের আর যে কাটা পনেরো হাজার টাকা হয়ে গেছে একটু ওই রাত মেরে।
নেওয়া যায়।
আমার কেনা পড়ছে কত? একলা এত বড় মাছ দিয়ে করে
উনি দৈনিক দুই তিন কেজি মাছ খাইছে।
কি দুই তিন কেজি আর বেশি?
মুখটা দেখছেন, এ যদি আগ করে তার মধ্যে তো আমার ঠ্যাঙই আইন দিতে।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং ভিডিও লইয়াইছি। এই যে দেখতেছেন একটা কোরাল মাছ, এই কোরাল মাছটা আমাদের বড় বাইজদা নদীর মাছ। এই মাছটার ওজন একুশ কেজি, অনেক বড় একটা মাছ। তো আমার এই ভিডিওটার সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ভিডিওটা পুরোটা দেখবেন। ধন্যবাদ।
ক্যামেরায় পায় না দেখ, আর করে লইছে, হ্যাঁ ক্যামেরায় পারে না। যত বড় মাছ আছে ছবি তুললো টাকা লাগতে পারে, ভিডিও করছে এতে আরো বেশি লাগতে পারে।
এই এত বড় কোরাল মাছ এত ক্যামেরাই ওঠে না।
কোরাল মাছ বড়।
এটা কয় কেজি?
এই তো
উনিশ কেজি। আরে বাবা, এত বড় কোরাল মাছ তো অ্যাভেলেবেল দেখাই যায় না।
উনিশ কেজি। বাবা,
আমি ভিডিও করি ভালো করে করছি কি
দশ কেজি আটশো কেজি এরকম দেওয়া যায়।
তোর দাম পড়বে দুইশো তিরিশ টাকা।
ওটা ওটা প্রায় কি
আর কোনো কায়দা নেই।
আট মন ওজনের মাছ দেখছেন অবস্থা করছে কি?
এবারে তোর একটু বলা এবারে
এত বড় মাছ অ্যাভেলেবেল তো দেখাই যায় না।
আমারে আমারে
কোরাল কোরাল বড় কোরাল
আমি কোরাল মাছ এই প্রথম দেখলাম এত বড় মাছ, দেখছি বড়, তার অর্ধাও দেয়নি আর কি।
ওটা নয় দশ কেজি মাছ দেখা যায়,
ক্যামেরায় বাজে না। হ্যাঁ দশ পনেরো পনেরো না ষোলো কেজি দেখছিলাম ওই মাছ বাজারে।
দশ কেজি পনেরো কেজি দেখা যায়, কিন্তু এত বড় দেখা যায় না।
কত উনিশ কইলে না বিশ কইল?
আট মণ।
আট মন। বাবা, এর যে একটা মেয়েদের আর যে কাটা, হ্যাঁ কাটা,
কিন্তু ক্যামেরাই তো আটে না, তুলবো কি?
ক্যামেরা না আনলে ভাবির মোবাইল লইয়া দুইটা একখান করে
হ্যাঁ এই ফেলা
উপরে একখান এক হাজার, ওই কটা
পাঁচ ছয় জন পার্টি থাকলে আলে নিতাম। কেজি তো মনে হয় কত করে বস চাইছিলেন?
পনেরো তেরোশো করে দাম বলে।
তেরোশো বলে। তাইতে তো কনফার্ম হওয়া লাগবে। তেরোশো নিলেও ওটা শখের মাছ নেওয়া যায়।
পনেরো হাজার টাকা হয়ে গেছে একটু ওই রাত মেরে পনেরো হাজার টাকা।
বিশ হাজার
আমার কেনা পড়ছে কত?
হিসেব করে তেরোশো করে কেজি,
কয়টা বড়
হ্যাঁ
উনিশ কেজি দাম কত হয়? তেরোশো করছে কেন?
ওই প্রতি কেজি
হ্যাঁ হ্যাঁ,
কয়টা গেছে?
আপনি দেখেন না ক্যালকুলেটর কয়টা দাম?
না, এই জিগেই দিয়েছে ভাই, হিসাব করবে।
না, সেটা জানতে চাই না আমরা।
তেরোশো করে আমার কেনাই, তেরোশো করে দাম কয় আপনি প্রথমে
না, আপনি মাছটা কেনেন ব্যবসার জিনিস, সেটা আমরা জানতে চাই
এই মামলাটা
দেন দেন কয়টা দাম?
না।
এটা কমবে, মাছটা কমবে নদী।
তেরোশো করে চব্বিশ হাজার সাতশো।
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো দাম হয়, পঁচিশ হাজার ওই গেছে পনেরো হাজার
এ মামলা কি মামলা? নদী নদী লো এত বিশাল মাছ দেখা নিয়ে
পনেরো হাজার কইলে হয়, মাছটা পনেরো হাজার এভেলেবেল যে কম
পনেরো হাজার আর বিশ হাজার টাকা করতে পারে।
আর ইয়া মানুষ
ওই এটা হে মানুষ বিশ্বাস ছেলে, ভাগ্যের মানুষ পায় নাই রাত মিরিয়া।
খাইছে অন্তত পাঁচ লাখ টাকা মাছ,
হে লোক বিশ্বাস ছেলে একলা এত বড় মাছ দিয়ে করে কি?
তিন চার লাখ টাকা মাছ খাইয়ে বড় হয়েছে।
এ করছে পাঁচ ছয় কেজি কাল কাটলে নেবে।
তাহলে এত বড় মাছ আছে
এ উনি দৈনিক দুই তিন কেজি মাছ খাইছে।
কি দুই তিন কেজি আর বেশি গেছে না? এই এক ডোকে গিললে।
হ্যাঁ, ও মাছ অর্ডার কিছুই মনে করেন কি। আর মুখটা দেখছেন, এ যদি আগ করে
না, কোরাল মাছই বড়।
তার মধ্যে তো আমার ঠ্যাংই আইন দিয়েছে।